বেঞ্চে ডিএ মামলাটি অর্থাৎ কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজদের করা মামলা যার নেতা মলয়দা এবং যারা প্রথম থেকে এই মামলাটি একেবারে নিজের সন্তানের বড় করেছেন একেবারে স্যাট থেকে শুরু করে ছবার রাজ্য সরকার হেরেছে স্যাট হাইকোর্ট মিলে টোটাল ছবার হেরেছে তারপরেও তারা এসএফপি বেকার করেছে নিশ্চিতভাবে আইনগতভাবে তারা পারেন এর আগে বহুবার এই মামলায় সময় হয়েছে রাজ্য সরকারি কর্মচারীদের পক্ষ থেকে কনফেডারেশনের নেতা মলয়বাবু এবং শ্যামলদা উভয়েই এই মামলাটি যখনই আদালতে সুপ্রিম কোর্টে ওঠে তারা আসেন আমরাও আসি আগামীকাল কলকাতা থেকে যে সমস্ত মামলাগুলো দিল্লিতে এসছে অর্থাৎ সে এস মামলা হোক ও মামলা হোক বা ডি মামলা তিনটে মামলায় আছে অত্যন্ত গুরুত্বপূর্ণ তিনটে মামলা এসএসসি মামলাটি প্রধান বিচারপতির বঞ্চে ওবিসি মামলাটি আছে এবং সঙ্গে আছে ডিএ আমরা আশা করছি যে সেই শুনানি হবে এবং মামলাটি শুনানি আমরা নিশ্চিত এর আগে রাজ্য সরকার হেরেছে এবারও আমরা নিশ্চিতভাবেই আশা করি যে রাজ্য সরকারি কর্মচারীদের পক্ষেই এই রায় যাবে যে কর্মচারীদের আইনসঙ্গত ন্যায্য অধিকার যেটা একেবারে রোপা রোল অনুযায়ী রোপা রোল টু থাউজেন্ড নাইনে নির্দিষ্টভাবে বর্ণিত আছে আমরা বারবার ইন্টারপ্রিটেশন করে সেটা আদালতে প্রমাণ করতে সক্ষম হয়েছিলাম সিনিয়র অ্যাডভোকেট বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি আর্গুমেন্ট করে বারবার আর্গুমেন্ট করে তিনি প্রতিষ্ঠা করেছিলেন নিশ্চিতভাবে আমরা আবারও সফল হব এই আশা করি মলয়দা আছেন শ্যামলদা আছেন যারা এই মামলা একেবারে প্রথম থেকে নিজের সন্তানের মতো এই মামলাটিকে নার্সিং করছেন প্রথম থেকে একদম রাত জেগে জেগে এই মামলা তারা যখন তৈরি করেছে গ্রিপ আমরা তখনও এই মলয়দা এবং দাস যে এফোর্ট সেই এফোর্ট নিশ্চিতভাবেই এবং তার সঙ্গে প্রতিটি কর্মচারী রাজ্য সরকারি কর্মচারীদের যে এফোর্ট আশা করব সেটা সাকসেসফুল হবে সর্বশেষ পর্যায়ে আমরা আশা করবো ছবার রাজ্য সরকার হেরেছে এবারও হারবে এবং রাজ্য সরকারি কর্মচারীদের আশা করব তারা তাদের ন্যায্য নিয়ে সংগত অধিকার পেরে পাবে নমস্কার বন্ধু দেখুন আমরা তো বহুবার বহুবার এই মামলা সম্পর্কিত আপনাদের কাছে সব বক্তব্য তুলে ধরেছি আমরা আজ দিল্লি চলে এসেছি আগামীকাল নির্দিষ্ট সময়ে আমরা সুপ্রিম কোর্টে গিয়ে উপস্থিত হব এবং আমরা আশা করছি এছাড়া আমরা আমাদের কাছে আর কিছুই বলার নেই আমাদের সম্পূর্ণ বিশ্বাস আছে সর্বোচ্চ আদালতের কাছে যে আগামীকাল মামলাটা অবশ্যই উঠবে এবং কিছুটা মামলা শুনবে সম্পূর্ণ শুনলে তো সব থেকেই ভালো যদি তারা কিছুটাও শোনে তাহলেও মনে করব। আমরা আগামী দিনে এই মামলার সুফল পাবো আমাদের যে প্রেসিডেন্ট মাননীয় শ্যামল কুমার মিত্র মহাশয় দু চার কথা বলে বলবে আপনাদের কাছে কর্মচারী বন্ধুরা আহ শামীম এবং মলয় আপনাদের কাছে বলেছে আমি শুধু একটা কথাই বলবো দু সালের একত্রিশে আগস্ট মহামান্য কলকাতা হাইকোর্ট যে রায়টা দিয়েছিলেন লিগালি এনফোর্সেবল রাইট অব দ্য এমপ্লয়িজ সেই রায়ের বিরুদ্ধে আজ পর্যন্ত পশ্চিমবঙ্গ সরকার কোনো এসএমপি দাখিল করেননি বা হাইকোর্টের হায়ার বেঞ্চে কোনো রকম সেই রায়ের বিরুদ্ধে আবেদন করেননি উল্টে সেই রায়ের কিছু সংশোধন চেয়ে রিভিউ পিটিশন দাখিল করেছেন ভাতৃপদীম স্বামী মাছে ও আরো ভালো বলতে পারবে রিভিউ পিটিশনের স্পেস লিমিটেড রিভিউ পিটিশনের মানে রায়টা আমি মেনে নিলাম কিন্তু রায়ের কিছু কিছু ত্রুটি বিচ্যুতি সেগুলো সম্পর্কে আমি আদালতের দৃষ্টি আকর্ষণ করছি অর্থাৎ রিভিউ পিটিশন করার মানেই হচ্ছে রায়টাকে লিগালিটি দিয়ে দেয়া এবং সুপ্রিম কোর্টে যখন প্রথমের দিকে মামলা উঠেছিল আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন অনারেবল জাস্টিস ঋষিকেশ রায় তিনি বলেছিলেন যে দু হাজার সালের রায় আপনারা তার বিরুদ্ধে এসএমপি দাখিল করেননি তার বিরুদ্ধে চ্যালেঞ্জ না এ করে আপনারা সেইটাকে রিভিউ পিটিশন করে লিগালিটি দিয়ে দিয়েছেন তাহলে এতদিন পরে সেই রায়ের বিরুদ্ধে এস কেন কাজেই সরকার যেটা এখানে পিটিশনার হিসেবে এসেছেন দু হাজার বাইশ সালের বিশে বাইশে বিশে মে যে রায়টা হয়েছে অর্থাৎ এনফোর্সেবল ফান্ডামেন্টাল রাইট অব দ্য তার বিরুদ্ধে কাজেই আমরা কর্মী জয় সম্পর্কে একশো শতাংশের বেশি নিশ্চিত কিন্তু মহামান্য সুপ্রিম কোর্টে মামলাটার শুনানি পিছিয়ে যাচ্ছে কালকে চোদ্দতম শুনানির দিন আমরা আশা রাখবো যে চোদ্দতম শুনানির দিনে মহামান্য সুপ্রিম কোর্ট মামলাটা শুনবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন সাহস হারাবেন না হতাশ হবেন না নমস্কার